দীর্ঘদিন যাবৎ পুরনো জয়েন্টের ব্যথা, আর্থাইটিসের ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাংসপেশির ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা অসহ্যকর মনে হচ্ছে। নির্দিষ্ট একটা বয়সের পরে এই সকল ব্যথা শরীরে বেশি অনুভূত হচ্ছে। অনেক টাকার ওষুধ খেয়েও ব্যথার স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না। আপনি যদি প্রাকৃতিকভাবে ব্যথা দূর করতে চান, তাহলে টাইগার অয়েল স্প্রে হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এটি একটি হার্বাল পেইন রিলিফ স্প্রে। মাত্র দশ দিনের মধ্যেই জয়েন্টের ব্যথা, আর্থাইটিসের ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাংসপেশির ব্যথা দূর করতে সাহায্য করে। এটি একশো পার্সেন্ট প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই স্প্রে ত্বকে সহজেই শোষিত হয়, কোনো চিটচিটে ভাব বা গন্ধ থাকে না। এটি ব্যবহার করাও খুবই সহজ। ব্যথার স্থানে স্প্রে করে হালকা মালিশ করলেই আপনি এর কার্যকারিতা বুঝতে পারবেন। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।